নমস্কার, আমি রাজদীপ পাল, ধলাই কিরণ মেডিকেলের তরফ থেকে। আমার এতদ অঞ্চলের যত ইসলাম ধর্মাবলম্বী গুরুজনেরা আছে, সমবয়সীরা আছে, ছোটরাও আছে, সবরে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা, বড়রারে প্রণাম, সমবয়সীরারে শুভেচ্ছা জানাই।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। সোমবার সন্ধ্যা 6টায় প্রায় 5 শতাধিক শোকাহত জনগণের উপস্থিতিতে শুকতলা মসজিদ প্রাঙ্গণে আব্দুল কাদিরের জানাজার নামাজ শেষে তাকে কবরস্থ করা হয়। এদিন ঘটনার বিবরণ দিতে গিয়ে শুকতলা গ্রামের বিটিপি সভাপতি হোসেন আহমেদ সহ এলাকার অন্য দুই বিশিষ্ট ব্যক্তি কবির আহমেদ এবং আব্দুল কুদ্দুস বলেন, আব্দুল কাদিরের কোনো রোগ ছিল না। রবিবার বিকেলে তিনি নিজের বাড়ির বারান্দায় মাটি ভরাটের কাজ করেন। তার দুর্ভাগ্যজনক মৃত্যুতে পুরো এলাকাবাসী শোকাহত বলে জানান তারা। এদিকে ধলাই জিপির প্রাক্তন মণ্ডল কংগ্রেস সভাপতি মিঠু দাস, তপন দাস এবং ধলাই বাজারের বিশিষ্ট ঔষধ ব্যবসায়ী রাজন পাল সোমবার বিকেলে শুকতলা গ্রামে গিয়ে আব্দুল কাদিরের পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। দিনমজুর আব্দুল কাদিরের অসচ্ছল পরিবারের সদস্যদের সরকারি সাহায্য প্রদানের দাবি জানান তারা। উল্লেখ্য, সোমবার সকালে সপ্তগ্রাম ঈদগাহে ঈদের নামাজ পড়তে গিয়ে সেখানের একটি শৌচাগারের ভিতরে মৃত্যু ঘটে শুকতলার বাসিন্দা আব্দুল কাদিরের। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
নমস্কার, আমি রাজদীপ পাল, ধলাই কিরণ মেডিকেলের তরফ থেকে। আমার এতদ অঞ্চলের যত ইসলাম ধর্মাবলম্বী গুরুজনেরা আছে, সমবয়সীরা আছে, ছোটরাও আছে, সবরে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা, বড়রারে প্রণাম, সমবয়সীরারে শুভেচ্ছা জানাই। আজকের এই দিন, বিগত এক মাস রমজান পালন করার পরে আজকের এই শুভ দিন, সবের মঙ্গল হোক, ভালো হোক, ভালোভাবে কাটুক। এখন পর্যন্ত ভালো ভালোই সবের লগে শুভেচ্ছা বার্তা আদান প্রদান হয়েছে, সবেরই ভালো ভালো খবর পাওয়া গেছে, সব দিকেই ভালোভাবে ঈদ হইতেছে। সকালবেলা Public News Next চ্যানেলের মধ্যে দিয়ে একটা দুঃসংবাদ পাইলাম আজকের এই শুভ দিনে। ওই সপ্তগ্রাম ঈদগাহ ময়দানে ঈদের নমাজ পড়াত আইছিল আমরার শুকতলার একজন ভদ্রলোক, আইয়া আত্মীয় বাড়িতে গিয়া ল্যাট্রিনের মধ্যে গিয়া ভদ্রলোক শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন। যাই হোক, এটা অন্য কথা, এটা খুব দুঃখের ব্যাপার, শুনে খুব খারাপ লাগছে। উপরওয়ালার কাছে প্রার্থনা করি এই কঠিন সময়ে এই পরিবারের যেন সময়টা কাটাইয়া উঠুক, উপরওয়ালায় শক্তি প্রদান করুক, আর এতদ অঞ্চলের সবের মঙ্গল হোক। আজকের এই শুভ দিনে, ঈদের দিন ভালোভাবে কাটুক এবং সবের মধ্যে বার্তা ছড়াইয়া যাক, কুশক্তি সব কাটিয়া যাক, সুশক্তি ভালো মতো আগামীতে আরও যেন ভালো ভালোভাবে দিন কাটে, ওটাই এই শুভেচ্ছা বার্তা।
আমরা কাদির মামু, তাইন সকালে ঈদগাত গেছলা ঈদর নামাজ পড়ার উদ্দেশ্যে। তো হঠাৎ করে আমরা খবর পাইছি যে তাইন মারা গেছইন। হঠাৎ করে এখন মনে হয় বুঝা গেছে তার হার্টের প্রবলেম আছে। তাইন খুব গরিব পরিবারের মানুষ, আর তাইন খুব একটা বালা দিনে মারা গেছইন। উপরআলা তানে জন্নতে ফিরদৌস নসিব করউক্কা, আমরা সবাই দোয়া করি তান। সরকারের তরফ থেকে তানে যে কোনো ধরনের সাহায্য থাকলে একটা করলে ভালা অইবো। তান একটা গরিব পরিবারের মানুষ, তান একটা মেয়ে আছে যেও মানসিক ভারসাম্যহীন। তো আমি দাবি রাখবো সরকারের তরফ থেকে তার জন্য একটা সাহায্য করা হয়, খুব ভালো হয়।
নমস্কার। আপামর জনসাধারণ, ধলাইবাসী এবং ধলাই অঞ্চলের জনসাধারণ, প্রথমে ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুন্দরভাবে ঈদ কাটাবেন। আর আমাদিগকে অবশ্যই চিনতে পারছেন, আমরা ধলাইয়েরই স্থানীয় বাসিন্দা। আর সবার প্রতি ঈদের শুভেচ্ছা রইল আমরা দুইজনের তরফ থেকে। সবাই সুন্দর মতো ঈদ কাটাবেন। আজকে সকাল সকাল একটা দুঃসংবাদ আমরা পেয়েছি যে সপ্তগ্রামে ঈদগাহ ময়দানে একজন শুকতলা বাসিন্দা, যিনি নামাজ পড়তে এসেছিলেন, ওনার নামাজ পড়া অবস্থায় ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার জন্য আমরা সমবেদনা জ্ঞাপন করছি, যাতে ওনার আত্মার সদ্গতি কামনা করছি। আর সবাই ঈদ যাতে সুন্দরভাবে কাটতে পারেন, সবার প্রতি সমবেদনা রইল।
টুকরাইকু আমি ফোন করে কইয়া দিছি, টুকরাই কইছে সময় তুমি মিলাইয়া বানা।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে আমাদের Public News Next news চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তৎসঙ্গে একটি লাইক ও শেয়ার করে পরবর্তী আপডেট নিয়ে আসতে আমাদের উৎসাহিত করুন। ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।